Rabindranath ঠাকুরের কাছারি বাড়ির পর এবার Satyajit Ray এর পৈতৃক বাড়ি। ইসলামিক মৌলবাদী ইউনুস চাচার শাসনকালে bangladesh এ আর কোনো স্মৃতিচিহ্নই অবশিষ্ট থাকবে না। হিন্দু মাত্রই ভাগাতে হবে, ভাঙতে হবে, হিন্দু নারীদের ধর্ষণ করতে হবে, এটাই এখন মোহাম্মদ ইউনূসের রাজত্বকালে bangladesh এর দস্তুর। যবে থেকে ক্ষমতায় বসেছে Muhammad Yunus, তবে থেকে হিন্দুদের উপর অত্যাচার শুরু হয়েছে। এমনিতেই bangladesh এ আঠাশ শতাংশ থেকে এই মুহূর্তে পাঁচ ছ শতাংশে নেমে গেছে বাংলাদেশি হিন্দুরা। ইউনুস মিয়ার রাজত্বকালে ওই পাঁচ ছয় শতাংশ হিন্দু আর থাকবে না। কি ঘটনা ঘটছে আপনারা দেখছেন গত কয়েক মাস ধরে, আমরা সেসব ভিডিও দেখাতে পারিনি। হিন্দু মহিলাদের ঘরে ঢুকে হাজব্যান্ড ওয়াইফ দুজনকেই নগ্ন করে হাজব্যান্ডকে বেঁধে রেখে ছেলে মেয়ের সামনে তাদের মাকে ধর্ষণ করছে ইসলামিক মৌলবাদী ইউনূসের রাজত্বকালে। জুন মাসে আমরা দেখলাম Rabindranath ঠাকুরের কাছারি বাড়ি ভেঙে ফেলা হলো, আর এবার একেবারে স্মৃতি বিচারিত অস্কার বিজয়ী Satyajit Ray এর বাড়িও, পৈতৃক বাড়িও ভেঙে ফেলা হচ্ছে। ঠিক কি হচ্ছে সবটা দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, দুঃখজনক প্রতিবেদন, শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। জুন মাসে আপনারা দেখেছিলেন bangladesh এ সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার একটা পর্যটন স্থান ছিল Rabindranath ঠাকুরের পৈতৃক বাড়ি কাছারি বাড়ি। ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত দোতলা বাড়িটি দেখতে প্রতিদিন বহু মানুষ হাজির হতেন। সেটাকে ইউনূসের মৌলবাদী ইসলামিক বাহিনী রীতিমতো ভেঙে ফেললো। সেবারে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী modi কে চিঠি লিখেছিলেন, ভারত সরকারের বিদেশ দপ্তরের তরফ থেকেও কথা বলা হয়েছিল। কিন্তু যে ইসলামিক দেশটা আমেরিকার ভরসায় চলে, চীনের ভরসায় চলে, তাদেরকে কে আটকাবে? আঠাশ শতাংশ হিন্দু থেকে এখন পাঁচ শতাংশ হিন্দু হয়ে গেছে। আর কয়েকটা বছরের মধ্যেই bangladesh এ বাঙালি হিন্দু জিরো হয়ে যাবে। যেমন ইরানে হয়ে গেছে, আফগানিস্তানে হয়ে গেছে, পাকিস্তানে হয়ে গেছে, তেমনি আমাদের প্রতিবেশী bangladesh এ হিন্দুর সংখ্যাও জিরো হয়ে যাবে। তাতে কি এই বাংলার বাঙালি হিন্দুদের টনক নড়বে? মালদায় হিন্দু তিরিশ পার্সেন্ট হয়ে গেছে, মুর্শিদাবাদে তিরিশ পার্সেন্ট হয়ে গেছে, দক্ষিণ চব্বিশ পরগনায় ওই একই অবস্থা, বর্ধমান, বীরভূম, দিনাজপুর, কি অবস্থা হচ্ছে এই রাজ্যের হিন্দু নারীরা কোনোদিন টের পাবে? যতদিন না তাদেরকে কাপড় জামা ছেড়ে পালাতে হবে ততদিন তারা টের পাবে না। তারা ততদিন হাজার এবং বারোশো টাকার চোখের ঠুলি পরে বসে থাকবে। জুন মাসে Rabindranath ঠাকুরের কাছারি বাড়ি ভাঙচুর হয়েছিল সিরাজগঞ্জে।
কাজের কাজ কিছুই হয়নি। bangladesh সরকার পরবর্তীকালে বলেছিল খুব দুঃখজনক ঘটনা। আর এবার কি হলো? এবারে একেবারে এই ময়মনসিংহে জেলায় সত্যজিৎ রায়ের যে ঠাকুরদা, তার যে প্রাচীন বাড়ি, অর্থাৎ সত্যজিৎ রায়ের যে পৈতৃক বাড়ি, সেটাকে পুরো ভেঙে একেবারে গুঁড়িয়ে দেওয়া হলো। ময়মনসিংহে এই সত্যজিৎ রায়ের পুরনো বাড়িটা শিশু একাডেমি হিসেবে ব্যবহার করা হতো। যে রাস্তার উপর এই বাড়িটা আছে সেই রাস্তাটার নাম হচ্ছে হরিকিশোর রায় রোড। এই হরিকিশোর রায় ছিলেন সত্যজিৎ রায়ের বাবা উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর পালক পিতা এবং bangladesh এর বিখ্যাত আইনজীবী ছিলেন হরিকিশোর রায়। পরবর্তীকালে তিনি প্রচুর সম্পত্তির মালিক হন, পান রায় চৌধুরী উপাধি। হরিকিশোর প্রখ্যাত শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর পালক পিতা ছিলেন। উপেন্দ্র কিশোর রায় চৌধুরী দীর্ঘকাল এই এই বাড়িতে কাটিয়েছিলেন। সেই স্মৃতি বিরাজিত বাড়িটি ভেঙে ফেলল। এইসব স্মৃতি ইউনূসের মতন একটা মৌলবাদী সন্ত্রাসবাদী কি করে বুঝবে? Muhammad Yunus bangladesh এর স্বাধীনতার সময় উনিশশো একাত্তরে বিদেশে পালিয়ে গিয়েছিল। মোহাম্মদ ইউনূসের মতন এই যে জামাতি পছন্দ করা ইসলামী মৌলবাদীরা কখনোই এটা চায়নি যে bangladesh পাকিস্তান থেকে আলাদা হোক। Muhammad Yunus কোনোদিন ভারতকে দেখতে পারে না। কেন? কারণ ভারত bangladesh কে সাহায্য করেছিল bangladesh হতে, যাতে পাকিস্তান থেকে বেরিয়ে এসে স্বাধীন bangladesh হতে পারে। এই জন্য ইউনূস মিয়া ভারতকে পছন্দ করেন না। ইউনূস মিয়া চান bangladesh আবার পাকিস্তানেরই অন্তর্ভুক্ত হোক। ইসলামিক মৌলবাদী কি করেছে নোবেল শান্তি পুরস্কার পায়, সেটা মনে হয় আপনারাও এখন বুঝতে পারেন না। bangladesh এ তাকে বলা হয় সুদখোর ইউনূস। বেশি সুদ নেবার দায়ে, তার কোম্পানির টাকা মারার দায়ে তার বিরুদ্ধে bangladesh এ মামলাও চলছিল। হাসিনা সরকারের পতনের পর সব মামলা তুলে দিয়ে ইউনূসকে আমেরিকার দয়ায় ভারত bangladesh এর মাথায় বসে রাখা হয়েছে এবং ভারতের সঙ্গে সমস্ত সম্পর্ক খারাপ করা হয়েছে, সমস্ত বাণিজ্য বন্ধ। bangladesh এ এখন হাহাকার চলছে, দেশটাকে শেষ করে দেবে। সেই ইসলামিক মৌলবাদী যে এই bangladesh এর প্রখ্যাত আইনজীবী হরিকিশোর রায়, তার ছেলে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী, তার ছেলে Satyajit Ray, এইসব ঐতিহ্য বুঝবো বলে আমরা আশাও করিনি। আর এই বাড়ি ভাঙা দেখতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। Rabindranath ঠাকুরের কাছারি বাড়ির পর এবার সত্যজিৎ রায়ের পৈতৃক বাড়ি ভাঙা হলো। আবার মমতা বন্দ্যোপাধ্যায় চিঠি লিখলেন নরেন্দ্র মোদীর কাছে, কিন্তু modi বা কি করবে, ভারতের কি করার আছে? আমেরিকার হাত মাথায় আছে, রেন্টের দেশ হিসাবে কাজ করছে, চীনের হাত মাথায় আছে, পাকিস্তান সাহায্য করছে। ফলে এই ইসলামিক মৌলবাদী জামাতি প্রিয় দেশটার সমস্ত রকম ভারতের যে সমস্ত চিহ্ন, প্রখ্যাত মানুষদের যে চিহ্ন, সবকিছু মুছে ফেলা হবে মোহাম্মদ ইউনূসের bangladesh থেকে। আর এটা bangladesh এর মানুষও দেখবে, ভারতবর্ষের মানুষও দেখবে, পশ্চিমবঙ্গের মানুষও দেখবে। কিন্তু তবু পশ্চিমবঙ্গের শিক্ষিত হিন্দু বাঙালি হিন্দু নারীরা এসব দেখে কোনো শিক্ষা নেবে না। কি বলেন আপনারা?
হিন্দু নারীরা শিক্ষা নেবে bangladesh এর ঘটনা দেখে, মুর্শিদাবাদের ঘটনা দেখে, মালদার ঘটনা দেখে, দক্ষিণ চব্বিশ পরগনার ঘটনা দেখে এই বাংলার ভোটাররা শিক্ষা নেবে? পরিবর্তন এই রাজ্যে এখন আমাদের একমাত্র বিষয়। দু হাজার ছাব্বিশে পরিবর্তন চাই, নাহলে bangladesh এর যে খবরগুলো আপনাদের দেখাচ্ছি সেটা এই রাজ্যের বিভিন্ন জেলাতে অলরেডি শুরু হয়ে গেছে, আপনারা টের পাচ্ছেন না। মুর্শিদাবাদ, মালদা, দক্ষিণ চব্বিশ পরগনা শুরু হয়ে গেছে, আপনার পাড়াতেও শুরু হবে, তৈরি থাকুন যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা দু হাজার ছাব্বিশে ক্ষমতায় আসে। কি বলবেন আপনারা? bangladesh এর এই সমস্ত ঘটনা, হিন্দুদের উপর চরম অত্যাচার, লাঞ্ছনা, হিন্দু নারীদের একেবারে প্রকাশ্যে ধর্ষণ, সেই ভিডিও করে ছড়িয়ে দেওয়া, Rabindranath ঠাকুরের পৈতৃক কাছারি বাড়ি ভেঙে দেওয়া, Satyajit Ray এর পৈতৃক বাড়ি ভেঙে দেওয়া, এই ইসলামী মৌলবাদী ইউনুস মিয়াকে কে যে নোবেল শান্তি পুরস্কার দিল সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। চিন্ময় কৃষ্ণ মহারাজ এখনো কিন্তু bangladesh এর জেলেই বন্দী আছেন বিনা কারণে, তাকে কেউ ছাড়াতে পারেনি। গোটা বিশ্বে এবং ভারত থেকেও হিন্দুদের এখনো কোনো আন্দোলন নেই চিন্ময় কৃষ্ণ মহারাজকে জেল থেকে বের করে আনার ব্যাপারে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার bangladesh এ আমাদের প্রতিবেশী মূর্খ দেশে কি কি ঘটছে সেই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।